হায়দ্রাবাদের ওয়াইসি আর বেঙ্গলের হুমায়ুন কবির একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি কেড়ে নেওয়ার লড়াই আমার শুরু।
এবার কি আসাদুদ্দিন ওয়েসির মিমের সাথে জোট করতে চলেছেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির? কিছুদিন আগে থেকেই নতুন দল ঘোষণার কথা জানিয়েছিলেন হুমায়ুন কবির। তৃণমূল থেকে সাসপেন্ডের পরেই 22শে ডিসেম্বর বহরমপুরে নতুন দলের আত্মপ্রকাশের কথা জানিয়েছিলেন। এবার তার দাবি, আসাদুদ্দিন ওয়েসির দলের সাথে সিট অ্যাডজাস্টমেন্ট করেই লড়াই করবে তার দল।
আমি মুসলমান সেকুলার পার্টি করব, আমি হিন্দু মেজরিটি সিটেও প্রার্থী দেব, কিন্তু মূলত আমার টার্গেট যে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত মুসলমান ভাইদের বলবো, একটাই দাবি তুলব, তোমরা কারোর উপরে ভরসা করো না, তোমরা ইমান নিয়ে চলো এবং 90টা সিটে মুসলমান, যোগ্য মুসলমানদের, পাতা খরদের, গেঁজা খদ্দের, মদ খদ্দের, সুদ খদ্দের তোমরা ভোট দিও না। যারা